প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কাদের জন্য বলো তো? হ্যাঁ, তোমাদের জন্য। তোমরা মাধ্যমিক দিয়ে দিলে, তোমাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি, যেখানে এমন কিছু কথা আমি তোমাদের কাছে আলোচনা করব যেগুলো কিন্তু এখন ঠিক এই সময় তোমাদের শোনাটা খুব দরকার। জীবনের প্রথম বড় পরীক্ষাটা তো দিয়েই ফেলেছো অলরেডি, শেষ করার পরে আবার কয়েকটা দিন কেটেও গেল। এরপরে জীবনের সবথেকে বড় সিদ্ধান্তটা নেওয়ার সময় কিন্তু এইবার চলে এসেছে। সেই বড় সিদ্ধান্তটা কি হওয়া উচিত সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কোন বড় সিদ্ধান্তের কথা বলছি? সেই বড় সিদ্ধান্ত যেটা কিনা তোমরা এই যে মাধ্যমিকটা দিয়ে দিলে না, এরপরে তোমরা যখন তোমাদের মূল্যায়নপত্র পেয়ে যাবে, তোমাদের রেজাল্ট যখন হাতে পেয়ে যাবে, তার বেসিসে তোমরা যে ক্লাস 11-এ ভর্তি হবে, সেই 11-এ ভর্তি হওয়ার সময় তোমরা কিন্তু আর একই স্ট্রিমে সবাই থাকতে পারছো না। তুমি বা তোমার বন্ধুরা বিভিন্ন জন বিভিন্নভাবে বিভাজিত হয়ে যাবে বিভিন্ন বিভাগে। সেই বিভাগগুলো কি কি, আর সেখানে বিভাজন রেখাই বা কেন, কিসের ভিত্তিতেই বা বিভাজিত হতে হবে যখন, তখন তুমি কোন সিদ্ধান্তটা নেবে? একটা গোটা বছর ধরে কঠোর কঠিন পরিশ্রম করে তোমরা অবশেষে মাধ্যমিকটা শেষ করেছো। এপ্রিল বা মে মাস নাগাদ তোমাদের রেজাল্ট আউট হবে। এই 3 মাস সময়টা কিন্তু অনেক সময়। এই সময়টাকে একেবারেই অবহেলা করে নষ্ট করে ফেলো না। কি করব কি করব ভাবতে ভাবতে সময়টাকে শেষ করে দিও না। তোমাকে ভাবনাটা অবশ্যই ভেবে নিতে হবে এবং সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে। জীবনের চলার পথে থেমে থাকা যায় না, থেমে গেলে চলবে না, তাহলে তোমাকে পিছনে ফেলে তোমার আগে কিন্তু অনেকেই এগিয়ে যাবে। এই 3 মাস সময়টাকে তোমরা কিভাবে কাজে লাগাতে পারো, কি কি করতে পারো, সেই নিয়ে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও আগেই আপলোড করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো। জীবনের প্রথম বড় পরীক্ষা, ফার্স্ট পাবলিক এক্সামিনেশান তোমরা কমপ্লিট করলে, তো এরপরে একটা প্রথম বড় সিদ্ধান্ত নেওয়ার পালা এসেছে। এতদিন পর্যন্ত তোমাদের যা কিছু ঘটনা, যা কিছু সমস্ত তোমাদের অভিভাবক অভিভাবিকারা সিদ্ধান্ত নিতেন, এখনও নেবেন না এমন নয়, কিন্তু ওনাদের থেকেও বেশি প্রায়োরিটি এক্ষেত্রে আমি তোমাকেই দেব। তোমাকেই নিতে হবে সেই বড় সিদ্ধান্ত। কোন সিদ্ধান্ত? তোমরা জানো মাধ্যমিক পরীক্ষার পর তোমাদের মূল্যায়নপত্র যখন বেরিয়ে যাবে, রেজাল্ট যখন আউট হবে, সেই মূল্যায়নের বেসিসে তোমরা ক্লাস 11-এ ভর্তি হবে। আর ক্লাস 11-এ ভর্তি হওয়ার সময় সেখানে 3টে স্ট্রিম পাবে। একটা হচ্ছে আর্টস বা কলা বিভাগ, একটা কমার্স বা বাণিজ্য বিভাগ, আর একটা সায়েন্স বা বিজ্ঞান বিভাগ। এই যে 3টে বিভাগ, এই 3টে বিভাগের মধ্যে তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে। তুমি কোন বিভাগটা প্রেফার করছো সেই অনুযায়ী কিন্তু তুমি ক্লাস 11-এর অ্যাডমিশান নেবে। নিশ্চয়ই ভাবছো আমি তো এসবের সেই অর্থে কিছুই জানি না, কোন বিভাগে যাওয়া উচিত, কোন বিভাগে কি থাকে, কি নিয়ে পড়াশোনা করলে আমি এগোতে পারবো, কিছুই তো জানি না। আবার বলছেন অভিভাবক অভিভাবিকাদের সিদ্ধান্তকে খুব বেশি প্রেফার না করতে, আমার নিজের সিদ্ধান্তের ওপর জোর দিতে। এক্ষেত্রে আমি কি সিদ্ধান্ত নেব? এই যে তোমার মনে যদি এই প্রশ্ন এসে থাকে, তাহলে আমি বলবো অভিভাবক অভিভাবিকাদের সিদ্ধান্তকে সম্মান জানাতে বলছি না এমন নয়, সেই সিদ্ধান্তকেও তুমি সম্মান জানাবে, কিন্তু তার আগে যেহেতু পড়াটা তো তোমাকেই পড়তে হবে, আমরা তোমাদেরকে সেই গাইডেন্সটা দিতে পারি যে কোন কোন বিষয়টা কী রকম সেটা বলে দিতে পারি, কিন্তু আসলে তুমি কি পছন্দ করো সেটা তো সব থেকে ভালো তুমিই জানো। সেই জন্যই আমি বললাম তোমার চিন্তাভাবনাটাকে বেশি প্রায়োরিটি দিতে। মাধ্যমিকে যদি তোমাদের ওই বিজ্ঞান বিষয়গুলোর আর অঙ্কের ওপরে জোর মানে একটু বেশি নাম্বার পেয়ে গিয়ে থাকো, তাহলে বাড়ির লোকজন প্রথমেই যেটা ভেবে নেয় যে আমার ছেলে বা আমার মেয়েটাকে বিজ্ঞান বিভাগেই দিতে হবে, ওকে সায়েন্সে নিয়েই পড়াতে হবে। কিন্তু আর্টসের দিকে প্রবণতাটা তুলনায় কম থাকে, কমার্সের দিকে প্রবণতা তো আরও কম থাকে। এবার দেখা গেল কি তোমার মানসিক যে চাহিদা সেটা হয়তো সম্পূর্ণ আলাদা। তুমি পছন্দ করছো কি না, তুমি পছন্দ করছো সাহিত্য, যেটা কিন্তু তুমি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করলে পাচ্ছ না। তুমি পছন্দ করছো কি অতীতের কথা জানতে, তুমি ইতিহাস জানতে পছন্দ করছো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সেগুলো জানতে পারছো না, তাহলে তোমার উপর সেটা চাপানো হয়ে যাবে। আর চাপানো কাজ, চাপিয়ে দেওয়া কাজ কখনোই ভালোভাবে হয় না। এই ভর্তি হওয়ার বিষয়ে তোমার বাড়ির লোকজন, তোমার অভিভাবক অভিভাবিকা বা তোমার রিলেটিভসরা অনেকে অনেক মত দেবেন, অনেক মত পোষণ করবেন। এবার সেই মতগুলোকে তুমি গুরুত্ব দিতে গিয়ে তোমার নিজের যে ইচ্ছে, নিজের ভালো লাগাটাকে তুমি যদি ভুলে যাও, তাহলে কিন্তু তোমার সেই রেজাল্টের উপর তার একটা প্রভাব অবশ্যই পড়বে। তুমি ভালো না বেসে যদি কোনো একটা সাবজেক্টকে ক্যাচ করো, তাহলে তার রেজাল্টটা কখনোই ভালো হতে পারে না। তাই বলবো তোমার ইচ্ছে, তোমার চাহিদা, তোমার মনের তাগিদ, সেই অনুযায়ী তুমি পরবর্তী স্টেপটা নেবে। আর যদি ভাবো ফিউচারে কি হবে, ইন ফিউচার তোমার দেখো সমস্ত সমস্ত স্ট্রিমেরই কিন্তু ভবিষ্যৎ আছে, যদি তুমি সেই স্ট্রিমে তোমার সেই সাবজেক্টের প্রতি ঠিকঠাক ডেডিকেটেড হও। তোমার ডেডিকেশন যদি ঠিক থাকে তাহলে কোনো স্ট্রিমই কিন্তু ছোট নয়। আর্টসে পড়ে কিছু করা যায় না, তার ভবিষ্যৎ একেবারেই নড়বড়ে, এমনটাও যেমন নয়। সায়েন্স পড়লে খুব বেশি কিছু করে ফেলা যায়, এরকমটাও নয়। তুমি সায়েন্সটা নিলে কিন্তু সেটাকে ঠিক করে ধরে রাখতে পারলে না, একটা গতানুগতিক রেজাল্ট কোনো রকমে একটা করলে সেইটার কিন্তু কোনো মূল্যই থাকবে না। তোমরা কোন বিভাগটা বাঁচবে এই ক্ষেত্রে আমি তোমাদেরকে কয়েকটা কথা তো বলবোই। সেই কথাগুলো হচ্ছে যে তোমরা যারা খুব পড়াশোনার প্রতি মানে ডেডিকেটেড, খুব পড়াশোনা করতে ভালোবাসো, মানে দিনের অন্তত প্রায় অর্ধেকের বেশি সময় তুমি পড়াশোনার জন্য দাও, তারা যদি ভাবো যে সায়েন্স নেবে তাহলে বলবো ঠিক আছে। কিন্তু তোমরা যারা খুব বেশি পড়াশোনা করতে পারো না, একসঙ্গে অনেকটা টাইম ধরে পড়াশোনা করতে পারো না, আমি তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু সায়েন্স নেওয়ার কথা ভেবোই না।
সায়েন্স সাবজেক্টটাই এরকম, সায়েন্স বিভাগে ভর্তি হতে গেলে তোমাকে কিন্তু আগে থেকেই মানসিকভাবে প্রিপেয়ার হয়ে যেতে হবে যে আমাকে অনেক বেশি 24 ঘন্টার মধ্যে অন্তত 18 ঘন্টা আমাকে যেন নিয়োজিত রাখতে পারি আমি পড়াশোনার মধ্যে। এই ডেডিকেশানটা যদি তুমি রাখতে পারো তাহলেই তোমার চিন্তাধারার মধ্যে সায়েন্স নিয়ে পড়ার কথাটা ভেবো। আর আর্টসের কথা তুলনামূলক কম পরিশ্রম করতে হয় ঠিকই, কিন্তু সেখানেও বললাম যে যে কোনো বিভাগে তুমি যদি তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাও তাহলে তোমার ডেডিকেশনটা অবশ্যই রাখতে হবে। তবে সায়েন্সের মতো এতটাও পড়াশোনা এখানে লাগে না, কিছুটা পড়াশোনা করতে হয় অবশ্যই। তো সেই হিসেবে তুমি আর্টস নিতেই পারো। আর কমার্সও নেওয়া যায়, অবশ্যই নেওয়া যায়। তবে আমাদের এইসব এলাকায় কিন্তু কমার্সের চলটা হয়তো ততটাও নয়, কিন্তু তাহলেও এখন বহু স্কুলে এখন সেগুলো চালু হয়ে গেছে, তোমরা সেটা নিতে পারো। তোমরা যারা একদম ছোটোর থেকে স্বপ্ন দেখে আসছো যে হয় আমি ডাক্তার হব, না হলে আমি ইঞ্জিনিয়ার হব, এই চিন্তা ভাবনাগুলো যাদের মধ্যে ছোটোর থেকে পোষণ করে আসছো তাদের জন্য অবশ্যই সায়েন্স। সায়েন্স স্ট্রিম ছাড়া তো ওইগুলোতে আসা যায় না। আর তোমরা যারা ভাবছো যে ভবিষ্যতে আমি শিক্ষকতার সঙ্গে নিজেকে যুক্ত করে নেব, এই সমস্ত ভাবনাগুলো যাদের মধ্যে রয়েছে তারা অবশ্যই আর্টসের দিকে ঝুঁকবে। তুমি কোন স্ট্রিম বেছে নেবে এই ক্ষেত্রে যে কথাগুলোকে তুমি একেবারেই গুরুত্ব দেবে না সেইগুলো এবার তোমায় বলি। একেবারেই গুরুত্ব দেবে না যে তোমার বন্ধু সে কোন স্ট্রিমে গেল, সে কোন বিভাগটাকে পছন্দ করলো। কারণ তোমার বন্ধুর ডেডিকেশন কোনো একটা বিষয়ের উপরে যতটা আছে তোমার সেই বিষয় নাও থাকতে পারে। তোমার দক্ষতা বন্ধুর দক্ষতা দুটো একই হয়ে যেতে পারে না, আবার হতেও পারে। তাহলে তোমাকে আগে দেখতে হবে তুমি কোনটা পছন্দ করছো, সেই পছন্দের সঙ্গে যদি বন্ধুর পছন্দটা মিলে যায় তাহলে ঠিক আছে, না হলে কিন্তু বন্ধু ওই স্ট্রিমে ভর্তি হয়েছে বলে আমাকেও ভর্তি হতে হবে, এই সিদ্ধান্তে কিন্তু একেবারেই না বলবো। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে তোমার পেরেন্টসের বলা কথা। তোমার পেরেন্টস ভাবছেন একরকম যে হ্যাঁ আমার ছেলেকে সায়েন্স দেবো, আমার মেয়েকে সায়েন্সেই ভর্তি করব, সেই কথাটাকে গুরুত্ব দিয়ে বা হ্যাঁ আর্টসেই ভর্তি করব, এরকমটা নয়। তুমিও বোঝানোর চেষ্টা করো। ধরো যদি তোমার মতামত বা তোমার পছন্দ গার্জিয়ানের পছন্দের সঙ্গে মিলে যায় তাহলে সেই পর্যন্ত তো ঠিক আছে, তাহলে কোনো সমস্যাই নেই। কিন্তু যদি না মেলে তাহলে সেই বোঝানোর দায়িত্বটা অবশ্যই তোমার। তুমি ভালো করে ওনাদেরকে বোঝাও যে হ্যাঁ তোমরা যেটাকে পছন্দ করছো, তোমরা যেটায় ভর্তি করতে চাইছো সেই পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু আমি এটাকে ঠিক পছন্দ করছি না, আমার ওই সাবজেক্টটা বেশি ভালো লাগে, তাহলে আমার ওই বিভাগেই ভর্তি হওয়া উচিত। এটা তুমি যদি বোঝাও, তুমি বোঝালে নিশ্চয়ই ওনারা বুঝবেন। এমন নয় যে তোমাকে তোমার কথাকে তোমার মতামতকে কোনো গুরুত্বই ওনারা দেবেন না, এমন কখনোই নয়। তাই তুমি তোমার পছন্দটাকে, তোমার ভালো লাগাটাকে ফোকাস করে সেই অনুযায়ী স্ট্রিমে ভর্তি হবে।
এরপরে বলবো, আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে, মানে স্ট্যাটাস মেনটেনের ব্যাপার আর কি। আর্টসে পড়ছে মানে একটা কেমন নিচু নজর, সায়েন্সে পড়ছে মানে একটা হেভি ব্যাপার, দারুণ জিনিস, একটা উঁচুভাবে তাকানো। মানুষজন ভেতরে এইরকম ধারণা পোষণ করেন। সায়েন্স মানে তো খুব কঠিন, বিরাট ব্যাপার, সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, বাহ খুব ভালো। এই পিঠ চাপড়ানো ব্যাপারটা, এটা উপভোগ করার জন্য সায়েন্স নেওয়া, এটা কিন্তু কখনোই নয়। বা ইস, আর্টসে ভর্তি হয়েছে, আর্টসের কোনো ভবিষ্যৎ আছে, এটা না নিলেই পারতে, মানে তোমাকে ছোট করার যে একটা চেষ্টা, এই সমস্ত কথাগুলোর দিকে কর্ণপাত একেবারেই নয় যে আমি আর্টস নিয়ে নিলে আমাকে এই কথাগুলোর মুখোমুখি হতে হবে বা সায়েন্স নিলে আমি এটা ফেস করব, এই রকম একেবারেই নয়। সবটাই বললাম কি, সবের মানে ঊর্ধ্বে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার পছন্দ, সেটা হচ্ছে সব থেকে বেশি জরুরি। তোমরা এখনই তোমাদের রেজাল্ট আউটের আগেই মানসিকভাবে সিদ্ধান্ত নিয়ে নাও যে আমার এই এই বিষয় পছন্দ, সুতরাং আমি এই স্ট্রিমে পড়াশোনা করতে পারি। সেই অনুযায়ী তোমার মানসিক প্রস্তুতিটা নিয়ে নাও এবং আশপাশের কোন স্কুলে, তুমি যে স্কুলে ছিলে সেখানেই নাকি আশপাশের অন্য কোনো স্কুলে যাওয়ার প্রয়োজন আছে, আশপাশের স্কুলগুলোতে একটু খোঁজ নিয়ে নাও যে তোমার পছন্দ করা সেই সাবজেক্টগুলো সেখানে আছে কি না। সেই অনুযায়ী তুমি মানসিকভাবে একেবারে প্রস্তুত হয়ে যাও এবং সেই অনুযায়ী তোমার বেছে নেওয়া স্ট্রিমের কিছু পুরনো বই কালেক্ট করো। তোমরা এটা জেনে গেছো যে তোমাদের কিন্তু সিলেবাসের রদবদল ঘটছে, সেখানে সেমেস্টার সিস্টেম চালু হচ্ছে, তোমাদেরকে ক্লাস 11-এ দুটো সেমেস্টার এবং ক্লাস 12-এ গিয়ে দুটো সেমেস্টার কমপ্লিট করতে হবে। তোমরা যে বিষয়টা পছন্দ করছো সেই বিষয় ভিত্তিক কোনো বই, পুরনো বইও যদি তুমি কালেক্ট করতে পারো, তাহলে তার ডেপথ ঠিক কতটা আছে সেটা সম্পর্কে তোমার একটা আইডিয়া এসে যাবে। আজকের আলোচনা এইটুকুই তোমাদের জন্য। পরবর্তীতে যদি তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও যে কমার্সে পড়তে গেলে তোমরা কোন কোন সাবজেক্ট নিতে পারো, বা সায়েন্স পড়তে গেলে তোমাদেরকে কোন কোন সাবজেক্ট রাখতে হবে বা কোন কোন সাবজেক্ট আছে তার মধ্যে তোমরা বেছে নেবে, বা আর্টস স্ট্রিমে যারা যাবে তাদের জন্য কোন কোন সাবজেক্ট আছে সেখান থেকে তোমরা কী কী সাবজেক্ট বাছতে পারো। যদি তোমাদের প্রয়োজন হয় সেই ভিডিওটার, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, আমি তাহলে আমার পরবর্তী ভিডিওতে সেই সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।